তুষার তীর্থ এবং লিলিপুটের সমস্ত প্ল্যান জেনে গেল জগদ্ধাত্রী এবং স্বয়ম্ভু। হ্যাঁ প্রিয়বার সেভেন্টি দেখা যাবে আজকে পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো স্বয়ম্ভু জগদ্ধাত্রীকে বলছে, আচ্ছা জগদ্ধাত্রী, তুমি আসলে কি করতে চাচ্ছ? তুমি হঠাৎ করে ওই তুষার তীর্থকে কেন নিমন্ত্রণ করতে গেলে? তখন জগদ্ধাত্রী বলে, শোনো, শত্রুদেরকে না কখনোই ছেড়ে দিতে হয় না, কাছে রাখতে হয়, যাতে তাদের প্রতিটা স্টেপ আমাদের জানা থাকে। তখন স্বয়ম্ভু বলে, সে তো বুঝলাম, কিন্তু তুমি নিমন্ত্রণ করতে গেলে কেন? তখন জগদ্ধাত্রী বলে, তোমাকে তো বলেছি আমি কেন নিমন্ত্রণ করেছি, কারণ আমি শত্রুদের সামনাসামনি দেখতে চাই, ওদের প্রতিটা মুহূর্ত, প্রতিটা মুভমেন্ট আমি জানতে চাই। তখন স্বয়ম্ভু বলে, আসলে তুমি কি মিন করতে চলেছ, কি সন্দেহ করছো তুমি? তখন জগদ্ধাত্রী বলে, উর্মিলা মুখার্জির অনুষ্ঠানে অবশ্যই কিছু না কিছু হতে চলেছে, আর সব কিছুর উপরে দোষ চাপাবে উৎসব মুখার্জির। যা শুনে স্বয়ম্ভু তো অবাক হয়ে যায়। এদিকে বৈদেহী মুখার্জি দুর্গার সঙ্গে খুব ভালো ব্যবহার করছে, দুর্গার জন্য কফি বানিয়ে নিয়ে এসেছে। দুর্গা তো যা দেখে অবাক হয়ে যায়, বলছে, ঠাম্মা কি ব্যাপার, তুমি আমার জন্য কফি বানিয়ে নিয়ে এসেছো, পাকোড়া বেজেছো, এত অয়েলিং কেন মারছো? আর তখন বলে, কি দুর্গা এভাবে কেন কথা বলছো, দেখো আমি না তোমার জন্য একটা ভালো ছেলে দেখেছি। তখন দুর্গা বলে, বুঝতে পেরেছি তোমার ধান্দাটা, এতক্ষণেই বুঝেছি। তা কোন জায়গা থেকে ছেলে নিয়ে এসেছো? অবশ্যই তোমার আত্মীয়স্বজন না, আমাকে কন্ট্রোল করার জন্য চেষ্টা করছো, বুঝতে পেরেছি, ওটি হবে না, তোমার পছন্দের কোনো ছেলেকে আমি বিয়ে করব না। তারপর সুপার ডুপার ঠাকমা বলে কৌশিকের মাকে ডাকতে থাকে, আর তখনই কৌশিকের মা চলে এসেছে, বলছে কি ব্যাপার দুর্গা, এভাবে ডাকছিস কেন? আর তখন বলে, দেখো এই যে আমার ঠাম্মা আমার জন্য পাত্র দেখেছে, এই অবশ্যই ওর বাবার বাড়ির আত্মীয়স্বজন বা নিজস্ব কোনো ছেলেই হবে, যাতে আমাকে কন্ট্রোল করতে পারে, এটা কিন্তু কখনোই হবে না। বৈদেহী মুখার্জিকে বলে দাও, ছেলে পছন্দ করব আমি, আমি যাকে পছন্দ করব সেই আমার, সেই আমার পাত্র হবে, একদম ঝাক্কাস হবে। আর তখনই পৃথা চলে আসে। পৃথা বলে, জানো তো প্রথমবার না আমিও পছন্দ করেছিলাম, দেখলে তো কি হয়েছে। তখন দুর্গা বলে, তুই কার কথা বলছিস? পৃথা বলে, ওই যে আমার এক্স ছিল। তখন দুর্গা বলে, শুন, ওটা তো এক্স না, ওটা হচ্ছে জেড, ওটা একটা ফালতু ছেলে। তখন পৃথা বলতে থাকে, তাহলে তোমার কেমন ছেলে পছন্দ, তুমি কেমন ছেলেকে বিয়ে করবে? তখন দুর্গা বলে, আমি বিয়ে করব এমন একটা ছেলে যাকে দেখলেই প্রথমেই অনেক ভালো লাগবে, একদম স্বপ্নের জগতে ভেসে যেতে মন চাবে, যাকে বলে প্রেম, একদম সুপার ডুপার প্রেম, তাই না সুপার ডুপার ঠাম্মি? আর তখন বলতে থাকে, তুই কি বলছিস দুর্গা, কিছুই তো বুঝতে পারছি না। তখন দুর্গা বলে, শুন, প্রেম না এমনই হয়, তাকে প্রথম দেখাতেই ভালো লাগবে। আর তখন কৌশিকীর মা বলে, তুই কি প্রেম করেছিস যে তুই জানিস? তখন দুর্গা বলে, প্রেম করিনি তো কি হয়েছে, কথায় আছে না, বিয়ে করিনি তো কি হয়েছে, বিয়ের বরযাত্রী তো গিয়েছি। আমি এমন ছেলেকে বিয়ে করবো একদম পছন্দ হলে তাকে তুলে নিয়ে যাব।
তখন সমরেশ বলে, কেন তুলে নিয়ে যাবে, তুমি তো বাড়িতেই বিয়ে করবে। তখন বলে, না রে, আমি না ওরকম বাড়িতে বিয়ে করার বিশ্বাসী নই, আমি ওকে একদম তুলে নিয়ে যাব। তখন সমরেশ বলে, কোথায় নিয়ে যাবে? তখন দুর্গা বলে, মন্দিরে নিয়ে যাবো, আর কোথায় নিয়ে যাব? মন্দিরে বিয়ে করে একদম বাড়ি নিয়ে আসবো। তখন বৈদেহী বলে, তাহলে কি ঘর জামাই হবে? তখন দুর্গা বলে, না রে, আমি না তোদের মতো নই, আমি আমার বরকে একদম নিজের বাড়িতেই নিয়ে যাব, একদম শ্বশুর বাড়িতেই যাব। যদি এখানে কুড়ে ঘর থাকে না, সেখানে ওই কুড়ের ঘরেই থাকবো। তখনই ওইখানে উৎসব চলে আসে, বলছে, দুর্গা তুমি কি বলছো, তুমি কুড়ে ঘরে থাকবে? যা শুনে দুর্গা বলতে থাকে, হ্যাঁ থাকবো। তখন উৎসব বলতে থাকে, এটা কি বিশ্বাসযোগ্য যে এত টাকা পয়সার মালিক সে নাকি কুড়ে ঘরে থাকবে? তখন দুর্গা বলে, শুন, তোর কাছে না টাকাটা ইম্পর্টেন্ট, কিন্তু আমার কাছে সম্পর্কটা ইম্পর্টেন্ট, বুঝতে পেরেছিস? তুই সেটা বুঝবি না। তখন উৎসব বলতে থাকে, তাই আমি বুঝবো না? তাহলে তুমি সবার উপরে, সব সম্পত্তির উপরে কেন বসে আছো? তখন দুর্গা বলতে থাকে, বসে থাকবো না, বুঝতে পেরেছিস? আগে আমার বিয়েটা হোক, তারপর আমি সবাইকে সবকিছু বুঝিয়ে দিয়ে চলে যাব। যা শুনে বৈদেহী মুখার্জি বলতে থাকে, তুমি কাকে বুঝিয়ে দিবে? আর তখন দুর্গা বলতে থাকে, হ্যাঁ পরামর্শ নিব, সবার সঙ্গে আলোচনা করব, কৌশিকী মুখার্জি, গুবলু বড়ু, সুপার ডুপার ঠাকমা, সবার সাথেই আলোচনা করব। কাকে যোগ্য উত্তরসূরি বসানো যায়, কাকে বসানো যায় সব সম্পত্তির উপরে যে ডিসিশন দিবে আমি তাকেই বসিয়ে দিয়ে যাব। তারপর না আমি আমার মায়ের সাথে কথা বলবো, তারপর আমার মাকে বিদায় জানিয়ে এই বাড়ি ছেড়ে আমি চলে যাব, বুঝতে পেরেছিস? তখনই ওইখানে জগদ্ধাত্রী মুখার্জি চলে আসে। জগদ্ধাত্রী মুখার্জি এসে বলতে থাকে, তাহলে আমার কি হবে? যা শুনে দুর্গা তো অবাক হয়ে যায়। তখন পিছনে ঘুরে দেখে তার মা চলে এসেছে। বলছে, মা তুমি এসেছো? তখন দুর্গা বলতে থাকে, কি করব বলো মা, আমি তো মেয়ে না, আমাকে তো বিয়ে করে শ্বশুরবাড়ি যেতেই হবে। আর তুমিও তো তোমার বাড়ি ছেড়ে আমার বাবার কাছে চলে এসেছো, সেই বেলায় সেই বেলায় কিছু নয়, তাহলে আমাকে বিয়ে করো তো আমাকে আমার বরের বাড়িতেই যেতে হবে। তখন জগদ্ধাত্রী বলে, তোকে আমি এত বছর পরে আমার জীবনে পেয়েছি, তুই আমাকে ছেড়ে চলে যাবে? যা শুনে দুর্গা বলতে থাকে, ঠিক আছে মা, একটা প্ল্যান পেয়েছি, আমি বরং তোমাকে নিয়েই আমার শ্বশুরবাড়ি চলে যাব, তুমি চাপ নিও না। এই বলে দুর্গা তার মায়ের গলা জড়িয়ে ধরে আর জগদ্ধাত্রী কান্না করতে থাকে। তখন মা মেয়ে দুজনে মিলেই কান্না করতে থাকে। দুর্গা তখন বলে, মা কান্না করো না, তুমি কেন কান্না করছো? আমি না তোমাকে হেব্বি ভালোবাসি, অনেক ভালোবাসি, তোমাকে ভালোবাসি, আমি আমার বাবাকে ভালোবাসি, এই পরিবার না সবাইকেই ভালোবাসি। তবে জানো তো, সব থেকে বড় কথা, আমারও তো একটা ভালোবাসার মানুষ লাগবে বলো, তা না হলে মনটা যে কেমন কেমন যেন করে। এটা বলে জগদ্ধাত্রী মিটে মিটে হাসতে থাকে। তখনই দেখা যায় দুর্গার ফোনে কেউ ফোন করে প্রোগ্রামের বিষয়টা নিয়ে। তখন দুর্গা বলে, বললাম তো ওই অডিটোরিয়ামে ডেকোরেশন হবে, আর ডেকোরেশন কিভাবে হবে কৌশিকী মুখার্জি তো তোমাদের বলে দিয়েছে, তবু কেন বারবার একই প্রশ্ন করছো? কৌশিকী মুখার্জি যেভাবে বলে দিয়েছে সেইভাবে ডেকোরেশন হবে, উর্মিলা মুখার্জির ছবিটা সামনে টানানো থাকবে, বুঝতে পেরেছ?
এটা বলেই ফোনটা রেখে দেয়। আর তখন উৎসব বলে, কে ফোন দিয়েছিল? দুর্গা বলতে থাকে, ওই যে প্রোগ্রামের বিষয়টা নিয়ে ফোন দিয়েছে, বারবার বলে দিয়েছি ডেকোরেশন বিষয়ে, তবু বুঝতে পারছে না। উর্মিলা মুখার্জির স্মৃতিচারণের অনুষ্ঠান হবে, এটা বলে দুর্গা খুব খুশি হয়ে যায়। তখন উৎসব মুখার্জি মনে মনে বলছে, আমার মন বলছে উর্মিলা মুখার্জির এই অনুষ্ঠানে কিছু একটা ঘটবে আর সেখানে আমাকে ফাঁসানোর চেষ্টা করবে, এটা আমি বেশ বুঝতে পারছি। কিন্তু না না, আমি তো আর ফাঁসবো না। তবে এর পিছনে কে কলকাঠি নাড়ছে? আর জগদ্ধাত্রী মুখার্জি আমাকে গতকালকে এভাবে কেন জেরা করলো, এটা নিয়ে ভাবতে থাকে উৎসব। এদিকে দেখা যায় অ্যাডভোকেট মিত্র বাবনকে নিয়ে তুষার তীর্থ টিটু এবং লিলিপুটের ওইখানে চলে এসেছে। তখন তুষার তীর্থ অ্যাডভোকেট মিত্রকে দেখে তো অবাক হয়ে যায়। অ্যাডভোকেট মিত্র বলতে থাকে, আসতে পারি? তখন তুষার তীর্থ বলে, হ্যাঁ হ্যাঁ আসুন অ্যাডভোকেট মিত্র আসুন। তখন অ্যাডভোকেট মিত্র বলতে থাকে, দেখুন কাকে নিয়ে এসেছি। তখনই তুষার তীর্থ দেখতে পায় বাবনকে নিয়ে চলে এসেছে। তখন তুষার তীর্থ বাবনকে বলে, হ্যাঁ আমি তোমাকে একটা দায়িত্ব দিব। তখন অ্যাডভোকেট মিত্র বলে, কি দায়িত্ব দিবেন ওকে? ও কিন্তু বেলের মধ্যে আছে, ওকে আর কোনো ঝামেলায় জড়াবেন না, তাহলে কিন্তু আপনারাই বিপদে পড়ে যাবেন। তখন তুষার তীর্থ বলতে থাকে, কিচ্ছু হবে না, আমাদের সব প্ল্যান করাই আছে, স্টেজে পুরো প্ল্যানটাই আমাদের কাছে আছে, কখন স্টেজে কে কে উঠবে, কখন দুর্গা মুখার্জি, কখন কৌশিকী মুখার্জি, কখন জগদ্ধাত্রী মুখার্জি উঠবে, সব প্ল্যানই করা আছে। বাবন শুধু আমাদের প্ল্যান মতোই কাজ করবে। আর তখন বাবন বলে, যদি আমাকে চিনে ফেলে? তখন তুষার তীর্থ বলে, তোমাকে চিনবে না। লিলিপুট বলতে থাকে, কারণ তুমি ব্যালকনিতে থাকবে, ব্যালকনি থেকেই তোমার টার্গেট হবে, বুঝতে পেরেছ? তখন অ্যাডভোকেট মিত্র বলে, আপনারা কিন্তু ভুল করছেন, যদি একবার ধরা পড়ে অপরদিকে কিন্তু জাজ সান্যাল রয়েছে, উনি কিন্তু খুব ক্ষমতাশালী লোক, কারণ ওনার পক্ষে পুরো মুখার্জি পরিবার রয়েছে। তখন তুষার তীর্থ বলে, ভয় পাবেন না, কারণ আমাদের প্ল্যানও শক্তিশালী, বুঝতে পেরেছেন? আর তখন সবকিছু প্ল্যান অ্যাডভোকেট মিত্রকে বুঝিয়ে দেয় তুষার তীর্থ, এদিকে বাবনকেও সব বুঝিয়ে দেয়। তখন টিটু এবং লিলিপুট বলে, আমাদের টার্গেট হচ্ছে জাজ সান্যাল, কিছুতেই টার্গেট মিস করা যাবে না। তো প্রিয় ভিউয়ার্স, তাহলে আপনাদের কি মনে হয় এবার তুষার তীর্থ টিটু এবং লিলিপুটের প্ল্যান কি জগদ্ধাত্রী ধরতে পারবে? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে, তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।